আল্লাহ তাআলার পরিচয় চায়, আল্লাহ তাআলার মায়ের নাম চায়, আল্লাহ তাআলার বাবার নাম চায়। আল্লাহ তাআলার সাথে সাথে মায়ার নবীর উপরে ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা নাজিল করে দিলেন আর বললেন, ও নবী আমার, তারা আমার মায়ের নাম জানতে চায়, তারা আমার বাবার নাম জানতে চায়, আপনি তাদেরকে আমার পরিচয় দিয়ে দেন। আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী আমার, আপনি তাদেরকে জানাইয়া দেন, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবা নাই। দুনিয়ার জমিনে যত মাখলুক আছে, সমস্ত মাখলুক মিলে আমি আল্লাহর সমতুল্য হতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার আরেকটা নাম আছে আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। মানে আল্লাহু আকবার মানে আল্লাহ হলে সবচেয়ে বড়, এর থেকে আর বড় কেউ নাই। আল্লাহ তাআলা পরিচয় দিয়ে দিলেন আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আল্লাহু সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই, আমি আল্লাহ অদ্বিতীয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন, ওই বাইতুল মুকাদ্দাসে যখন হযরতে মারিয়া আলাইহিস সালামকে নিয়ে রাখলেন বাইতুল মুকাদ্দাসের মেহরাবের ভিতরে, আল্লাহ তাআলার হুকুমে ওই মারিয়ার পেটটা ভারী হয়ে গেল। খ্রিস্টান যারা খ্রিস্টান তারা বলতো মারিয়া নাকি আল্লাহ তাআলার সাথে প্রেম করেছে, নাউজুবিল্লাহ বলেন। ইহুদিরা বলতো উযাইর নাকি আল্লাহর সন্তান। যারা এই কথা বলতো, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, উযাইর নাকি আল্লাহ তাআলার বেটা, অথচ উযাইর ছিলেন একজন আল্লাহ তাআলার নাম করা নবী। এই রকম ভাবে যারা মাসিহ ঈসা আলাইহিস ওয়াসসালামকে আল্লাহ তাআলার সন্তান তারা বলতো, কারণ ওই ঈসা মারিয়ার পেট থেকে জন্ম নিয়েছে। আল্লাহ তাআলা বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর থেকে কেউ জন্ম হয় নাই, আমি আল্লাহ কাহাকেও জন্ম দেই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীর জমিনে যত মাখলুক আছে, সমস্ত মাখলুক মিলে যদি আমি আল্লাহর সমতুল্য হতে চাই, তুলনা করতে চাই, কোনোদিন আল্লাহর তুলনা হবে না। সুবহানাল্লাহ। এরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন বড় বড় প্রশ্নের, কঠিন কঠিন প্রশ্নের জবাব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। অথচ আল্লাহ তাআলার কতগুলা নাম আছে। আল্লাহ বলেন, রে বান্দা, তোমরা দুনিয়ার জমিনে আমাকে রহমান বলে ডাকো, রহিম বলে ডাকো, যেই নামে ডাকো না কেন, ডাক দিতে দেরি, আমি আল্লাহ সাড়া দিতে দেরি করি না। আল্লাহ বলেন, কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের নাম, সিফাতি নাম, 99টা নাম, যেগুলাকে আসমায়ে হুসনা বলা হয়। কোন আল্লাহর বান্দা যদি এই 99টা নাম আসমায়ে হুসনাকে মুখস্থ করে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দেয়, আল্লাহ তাআলা ওই নামের ওসিলায় বান্দার দোয়া কবুল করে নেয়। আল্লাহ বলে, বান্দা, তোমরা আমাকে রহমান বলে ডাকো, রহিম বলে ডাকো, খালিক বলে ডাকো, মালিক বলে ডাকো, যেই নামে ডাকো না কেন, ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে দেরি করি না। সুবহানাল্লাহ।